কত মানুষের কত কথা, পিছনে পড়ে মন্তব্যের ব্যথা, তারপরও স্বপ্ন আঁকা চোখে ইউটিউবের পথে চলি একা। থামে না যেন সহজ কথা, এ আমার ভালোবাসার ছন্দ ছাতা, কাজী আছে জীবনের গান, ভালোবাসাই আমার পূর্ণ প্রাণ। সালাম আলাইকুম, সুফিয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজ নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। আর এখানে আমি পাঁপড়টা রইদে শুকাই নাই, গরম ফ্যানের বাতাসে পাঁপড়টা শুকাই নিছি। আমার রইদে তেমন একটা সুবিধা নাই, আপনাদের যদি রোদ্রে সুবিধা থাকে তাহলে রোদ্রে শুকিয়ে নেবেন। আর এই পাঁপড়টা কিন্তু সারা বছর রোদ্রে শুকিয়ে সংরক্ষণ করে রাখা যায়। আর এখানে আমি অনেকগুলা পাঁপড় ভাইজা আপনাদেরকে দেখাইতেছি, পাঁপড়টা কত মচমচে, আর পাঁপড়টা দেখতে যতটা সুন্দর, খাইতে তার চেয়েও বেশি ভালো লাগে। আমরা সবসময় চিনি অ্যাড করে খাই, কোনো মিষ্টি জাতীয় জিনিস পাঁপড়ের লগে অ্যাড করে খাইলে সবচেয়ে বেশি ভালো লাগে। পাঁপড়টা কতটা মচমচে দেখলেই বোঝা যায়। আমি আপনাদেরকে ভাঙ্গে একটা দেখিয়ে দিলাম। আমি রাত্রে সিদ্ধ চাল ভিজায় রাখছিলাম, সকালে উঠে পাটাতে বাইট্টা নিছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন। আর দুইটা ভাগে ভাগ করে নিছি, একটা ভাগ আমি সাদা রাখি দিছি আর একটা ভাগে ফুড কালার অ্যাড করছি। আপনারা না চাইলে ফুড কালারটা স্কিপ করে দিতে পারেন, সমস্যা নাই। আর ফুড কালারটা দিছি আমার একটু পাঁপড়ের সৌন্দর্য বাড়ানোর জন্য। আর এখানে আমি, আমাদের এখানে কলা পাতার সুবিধা নাই, তাই আমি একটা পলিব্যাগ নিছি, পলিব্যাগের মধ্যে পাঁপড়টা দিয়ে দিতেছি। আর সাদা একটার মধ্যে ডিজাইন, কাগজের মধ্যে ডিজাইন এঁকে নিছি আমার সুবিধার জন্য, সহজের জন্য। আপনাদেরকে দুইটা ডিজাইন আমি দেখিয়ে দিতেছি, যদি আপনাদের ভালো না লাগে আপনারা আপনাদের মন মতন করে ডিজাইন দিতে পারেন। আর আমি আমার মন মতন করে একটা ডিজাইন দিয়ে দিতেছি। ভিন্ন ভিন্ন ডিজাইনে পাঁপড়টা দিলে দেখতেও যতটা সুন্দর, খাইতেও তার চেয়েও বেশি ভালো লাগে। আর প্লিজ, আমি ভালোবাসার বন্ধুদেরকে বলতেছি, যারা আমার ভিডিওটা একটু পরিমাণ ভালো লাগে তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি এখানে অনেকগুলা পাঁপড় তৈরি করে নিছি, আপনারাও অনেকগুলা পাঁপড় এভাবে ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবেন। হার মানতে শিখেছি বহুবার, তবুও থামিনি, স্বপ্ন ছিল একাকার। কষ্ট পেয়েছি নিঃশব্দ রাতে, ভালোবাসা দিয়েছি হাতে হাত রেখে। তোমরা যারা পাশে ছিলে নিঃস্বার্থ ছায়া হয়ে, তোমাদের কারণেই জয় আসে হৃদয়ে। ভালোবাসা পেয়েছি তোমাদের চোখের ভাষায়, তাই আজ দাঁড়িয়ে আছি সব হেরে গেলেও আশায়। শিখায় কষ্টে কিভাবে বাঁচতে হয়, আর ভালোবাসা শিখায় হারিয়েও আশা জয়। আমি হয়তো জিতিনি পথে পথে, কিন্তু জিতেছি তোমাদের হৃদয়ের এক কোণে। হার মানাই থেমে যাওয়া নয়, ভালোবাসা থাকলে জেগে ওঠে নতুন জয়। আর তোমরা পাশে আছো বলেই বারবার ফিরে আসি, কারণ ভালোবাসা দিয়ে গড়া সম্পর্ক কখনোই পুরনো হয় না সেই হাসি।
বন্ধু, তুমি ইউটিউবের আলো, তোমার পাশে জীবনটা ভালো। লাইক, কমেন্ট, হাসি ফুটাও, ভালোবাসা দিয়ে মনটা মাতাও। তোমরা আছো বলেই আমি পথ চলি, ভিডিওতেও বাজে ভালোবাসার সুর তুলি। স্ক্রিনের ওপার থেকেও তুমি আপন, তোমাদের সাথে আমার জীবন রঙিন। তোমরা না থাকলে শূন্য এ চ্যানেলটা, ভালোবাসাই তোমাদের মূল্যবান সম্পদ। দেখা না হলেও হৃদয়ে থাকো, বন্ধুত্বের বাঁধনে শক্ত করে রাখো। ভিউয়ের থেকেও দামি তোমাদের ভালোবাসা, এক একটা লাইক মানে নতুন দিনের আশা। তোমরা পাশে থাকো, স্বপ্ন হবে সত্যি, এই বন্ধুত্ব থাকবে আজীবন, আমি যতদিন আছি। চুলার মধ্যে আগুন দিয়া দিছি, পাতিল বসাইয়া পাতিলের মধ্যে পানি দিয়া দিছি, পানিতে বলক চলে আসছে। এখন আমি আমার পাঁপড়টাকে সিদ্ধ দেওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে দেবেন অবশ্যই। ঢাকনাটা না দিলে ভাপ বের হয়ে যাবে, পাঁপড়টা সিদ্ধ হবে না। আর পাঁপড়টা সিদ্ধ হতে তেমন একটা সময় লাগে না, 6-7 মিনিটের মধ্যে পাঁপড়টা সিদ্ধ হয়ে যায়। তো আমার পাঁপড়টা এখন সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।